বন্যার পানি কতটুকু উঠছে আজকে আপনাদেরকে দেখাবো আমি নোয়াখালীতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের আশপাশে, বাড়ির আশপাশে যত পানি উঠছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন রাস্তা, পুরো রাস্তায় পানি উঠে গেছে। পানি দিয়ে আপনারা আজকে আমরা কীভাবে চলাফেরা করি দেখেন, মানুষের আসলে অনেক দুর্ভোগ, অনেক পানি উঠে গেছে রাস্তায়। সেটা দেখার জন্য, দেখানোর জন্য আজকে ভিডিওটা। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই দেখেন, এই যে দেখেন পুরো রাস্তায় একবারে পানি তলিয়ে গেছে। এখানে একটা রাস্তা ছিল, এই যে দেখেন এটাও পুরো জায়গায় একবারে পানি আর পানি। সবার মাছগুলো একবারে, এখানে অনেক মাছ চাষ হয়েছিল, সব মাছগুলো বের হয়ে গেছে, কারো কোনো মাছ নাই। সব অনেক মানুষের ক্ষতিগ্রস্ত আসলেই বন্যার কারণে, আসলে সবাই ক্ষতিগ্রস্ত এখানে। এই দেখেন এটা একটা মাদ্রাসা, ওখানে মসজিদ আছে, মসজিদটা ডুবে গেছে। দেখাবো, দেখেন এটা হলো মসজিদের রাস্তা, একবারে পানিতে তলিয়ে গেছে। মাদ্রাসা, মসজিদ যা আছে সব যে জায়গায় আছে সব কিছুই। এই যে আমার এক ভাই মাছ ধরতেছে, দেখেন এখানে জাল দিয়ে মাছ ধরে, দেখাবো আপনাদের। এই যে দেখেন মাছ উঠে নাই তেমন, তার একটা মাছ পাইছে, তেলাপিয়া, ছোট একটা মাছ। মাছ আছে সব ছোট বড় সব মিলিয়ে দেখেন সব দিকে সব বাড়ি, কোনো বাড়ি এটা হলো আমাদের বাড়ির রাস্তা, দেখেন অনেক পানি, হাঁটু সমান পানি। আমি এই যে দেখেন আমার বাড়ির ভিতরে, এটা বাড়ির ভিতরে যেতে হইলে পুরাই পানি আর পানি, চারিদিকে শুধু পানি, শুধু ঘরের ভিতর ছাড়া আর সব জায়গায় পানি উঠে গেছে। এই যে দেখেন, দেখছেন অনেক পানি। সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং পানিগুলো যেন দ্রুত নিষ্পত্তি করে দেয় আল্লাহ তাআলা, আমাদের সবাইকে যেন তাড়াতাড়ি দ্রুত মুক্ত করে দেয়। এবং অনেক পানিবন্দী আছে, সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আপনাদের সাথে অনেক শেয়ার করেছি, অবশ্যই সবাই পুরো ভিডিওটা দেখবেন, কেউ না টেনে ভিডিওটা দেখবেন। দেখেন আমার বাড়ির আশপাশে যত কিছুই আছে সবই আপনাদের সাথে শেয়ার করলাম। যাক, আজকে অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হলো আমার বাড়ির আশপাশে, এই যে দেখেন সুপারি, এই এদিকে অনেক পানি, এদিকে আসলে যাওয়া যাবে না এদিকে। তারপরে আমি আপনাকে দেখাচ্ছি আমাদের এখানে পুকুর ছিল, যেখানে আমি অনেকক্ষণ লাইভ করেছিলাম বসে বসে, ওইদিকে যেতে পারবো না। এদিকে আসলে পানি একবারই আমার পুরো প্যান্টে ভিজে যাবে।